Hello everyone, welcome to my another video, myself Pias, welcome to my new vlog. Guys, আজকে আমি এসেছি সাফিনা পার্ক। অ্যান্ড আপনারা জানেন যে rajshahi শহরের মধ্যে বা rajshahi জেলার মধ্যে সবথেকে বেস্ট viral পার্ক হচ্ছে সাফিনা পার্ক। এই পার্কটা কিন্তু অনেক viral হয়েছে, কারণ একটাই যে এর মধ্যে অনেক অনেক আপডেট জিনিস আছে যা আপনারা অন্যান্য পার্কে দেখতে পাবেন না। অ্যান্ড গাইজ, আমি বলবো আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজটা যদি ফলো না করে থাকেন তো অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দেবেন। গাইজ, সর্বপ্রথম আমি যে কথাটা বলবো সেই কথাটা বলবো এই গাছকে নিয়ে। গাইজ, এই গাছটা হচ্ছে কথা বলতে পারে। অ্যান্ড এর সামনে দেখেন কত বাচ্চারা আছে, দেখতে পাচ্ছেন যে সবাই গাছটার সাথে কথা বলছে অ্যান্ড গাছটাকে দেখতেছে, মানে বুঝতে পারছেন যে মুভমেন্টটাও দেখেন যে কথা বলার মতো, অ্যাকচুয়ালি রিয়েল না। অ্যান্ড গাইজ, আমি যে ডাইনোসরটার কথা বলছি, এই যে ডাইনোসরটাও সেম কথা বলতে পারে, মানে মুভমেন্ট করতে পারে, সব কিছু মানে অরিজিনালের মতো, যদিও বা অরিজিনাল না, তারপরও অরিজিনালের মতো, যার কারণে সবাই একে দেখতেছে দূর থেকে। অ্যান্ড গাইজ, আরও অনেক অনেক জিনিস আছে যা আপনারা দেখলে অবশ্যই আশ্চর্য হয়ে যাবেন, যেমন ওয়াটার পার্কের মধ্যে আছে। আপনারা আসলে আর ভিতরে অনেক অনেক জিনিস দেখতে পাবেন এবং মজা করতে পারবেন, এনজয় করতে পারবেন। গাইজ, আপনাদের পার্কটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন। অ্যান্ড গাইজ, আমার অনেক ভালো লেগেছে, পার্সোনালি আমার অনেক ভালো লেগেছে। অ্যান্ড আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আপনারা যারা চান এই পার্কে আসতে অবশ্যই আসতে পারেন, অনেক ভালো একটা পার্ক অ্যান্ড অনেক আপডেট করেছে। আজ থেকে 5 বছর আগে যেমন ছিল তেমনটা নাই, আর অনেক চেঞ্জ হয়ে গেছে। আমি আজ থেকে অনেক দিন আগে দেখেছিলাম, আর আজকে এসে তো একদম অবাক হয়ে গেছি, মানে আমি ভাবতেই পারিনি যে এতটা সুন্দর করেছি আগের থেকে। অনেক ভালো লেগেছে গাইজ, আপনারা।